অনেক তত্ত্ব সাথে জিনের সম্পর্ক আছে এটা আবার কেমন কথা এটাও কোরআনেই আছে যে দুনিয়াতে যে ব্যক্তি শয়তান ব্যক্তি শয়তান মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে বিশ্বাস করেন না দুনিয়াতে যে ব্যক্তি মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে একটা হাদিসে এমনও পড়েছিলাম আমরা স্টুডেন্ট লাইফে

তাদেরকে বিতাড়িত করার জন্য আল্লাহ রব আলিন উল্কা পিণ্ড ছোড়েন ওখানকার ফেরেস্তার আছেন তার অগ্নি শেখা নির্বাপন করেন সুরা সফাতের প্রথম দিকে পড়ে দেখবেন এই জিন দুনিয়াতে যে কবিরাজ বা তান্ত্রিক বা জাদুকরের আন্ডারে আছে সে এসে তাকে জানিয়ে দেয় এই হতে যাচ্ছে তখন সেই তান্ত্রিক এই সত্যটার সাথে আরো একশোটা মিথ্যা জড়িয়ে জনগণকে বিভ্রান্ত করে তখন তার কথা ফলে যায় মানুষ মনে করে যে তান্ত্রিক অনেক বড় কিছু হয়ে গেছে তো এগুলো সবই ফিতনা যাই হোক এই জিনের ব্যাখ্যা কিন্তু আমরা করতে পারছি না বিজ্ঞান দিয়ে আমরা আত্মা কাকে বলে জানি না আত্মার কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে স্বপ্ন দেখি মাঝে মাঝে আমরা স্বপ্ন সত্য হয় অনেক সময় অনেকে স্বপ্ন সত্য হয় কোরআন তার সাক্ষী অনেক সময় অমুসলিমের স্বপ্ন সত্যি হতে পারে কোরআন তার সাক্ষী ইউসুফ আলী ইসলাম জেলখানায় মনে আছে দুজন ব্যক্তি স্বপ্ন দেখলেন একজন সারা পান করাচ্ছেন মনিপকে আর একজনের মাথার মধ্যে রুটি এখান থেকে পাখি রুটি খেয়ে চলে যাচ্ছে এই দুজন ব্যক্তি কিন্তু অমুসলিম মুসলিম তারপরে ইউসুফ আলী সালাম বললেন একজন নিষ্কৃতি পাবে এবং তার মালিককে সে সারাপ পরিবেশন করবে সে মুক্ত হয়ে যাবে সামনেই অচিরেই আরেকজন ব্যক্তি তোমার তোমাকে সুলদণ্ড দেওয়া হবে তোমার মাথার মধ্যে যে মগজ আছে এটা পাখি এসে খেয়ে ফেলবে কদি আলাম এটা হয়ে গেছে এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সাল তাহলে এই স্বপ্ন মিথ্যা ছিল না সত্য তো এই স্বপ্নের বৈজ্ঞানিক কি ব্যাখ্যা আছে বিজ্ঞান কি পর্যন্ত যেতে পারবে তাই অতএব সবকিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা বুঝতে হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা হলে এই দরুদগুলো সংগ্রহ করার জন্য এক শ্রেণীর ফেরেশতা আছে স্পেশাল ফেরেশতা মালায়েকা আর আমাদের সায়েন্স অবশ্য হয় বিশ্বাস করে না তারা জিন্দ্যাতিতে বিশ্বাস করে না যদিও বাহান ইসলাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেশতা আছেন যারা দরুদগুলোকে সংরক্ষণ করেন আমরা যে কথাগুলো বলছি রেকর্ড হয়ে যাচ্ছে না আজকে থেকে একশো বছর দুইশো বছর আগে মানুষ কল্পনা করতে পারতাম যেখানেই মুভ করছে সিসি ক্যামেরা ভিডিও এটা সেটা স্যাটেলাইট এগুলো আছে না আজকে থেকে তিনশো বছর আগে মানুষ এগুলো বিশ্বাস করতে পারত আজকে থেকে এক হাজার বছর আগের কোন মানুষকে বলেন স্যাটেলাইট দিয়ে পুরো বিশ্ব নিয়ন্ত্রণ করা সে বলব যে পাগল তার মাথায় ঢুকবেই না স্যাটেলাইট কি জিনিস একই একইভাবে আল্লাহের জ্ঞান হচ্ছে লক্ষ কোটি কোটি বছর আগের চির নতুন চির চির আধুনিক এই জ্ঞানের উর্ধে কারো জ্ঞান নয় এই জন্য এখন এগুলো কথা অনেকেই প্রশ্ন তোলে ফেরেশতা আবার কি জিনিস জিন আবার কি ইসলাম এগুলোতে কেন বিশ্বাস করে সোফান আল্লাহ মানে তাদের বক্তব্য হচ্ছে ল্যাবরেটরিতে যেটা প্রমাণ করা যাবে না সেটার অস্তিত্ব নাই প্রত্যেকটা বস্তুকে হয় কঠিন হতে হবে না হলে তরল না হলে বাইরে বাইরে কিছু নাই আসলে কি তাই তো সবকিছুকেই বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে হবে জরুরি না এর ঊর্ধ্বে অনেক কিছু আছে এর জ্ঞান এর শেষ সীমা থেকে আল্লা জ্ঞান শুরু হয় অথচএব এটাকেই চূড়ান্ত জ্ঞানের মানদণ্ড মনে করার কোনো কারণ নেই আমাদের মধ্যে একটা শিরকি আঁকিতে ঢুকে গেছে এমন এটাও একটা শিরকি আঁকিতে সেটা হচ্ছে যে কোনো বিষয় যদি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না হয় কোরআন সুন্নায় থাকলেও মনে করি এটা অস্তিত্ব নেই এটা আমাদের সাইকোলজিক্যাল সমস্যা এখন এই জেনারেশনের বেশি সমস্যা কারণ তারা পড়াশোনা করতে করতে মনে করছে সব কিছুকেই বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে হবে তুমি তো তোমার আত্মাকেই প্রমাণ করতে পারবে না একটা মানুষ হাঁটছে রাস্তা দিয়ে পড়ে গেল ডেট এরকম হচ্ছে না তাহলে কি এমন ছিল তার দেহের মধ্যে বের হয়ে চলে গেল সে ডেট বলবো হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে তো ক্রিয়াটা বন্ধ হলো কিভাবে কে হুকুম করব কার আদেশে বন্ধ হলো কে নিয়ে গেল রোগ কান্তাটা এগুলো তো ব্যাখ্যা করতে পারবে না সো এই এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে যে প্রত্যেকটা বিষয় বিজ্ঞান দিয়ে প্রমাণ হলে পরেই বিশ্বাস করব না হলে করব না এটা ঠিক নয় কোরআন এবং সুন্না যা ছেলে এটা চূড়ান্ত এর বাইরে যা আছে এটা যদি কুরআন সুন্নাহর সাথে মিলে যায় আমরা গ্রহণ করি পুরো সমসাময়িক। না মিললে আমরা পোষণ করব সেটা মানতে রাজি নই। আসুন বলেছেন এক সরু স্পেশাল ফেরেশতা আছেন মালািকা নূর তৈরি আলোর তৈরি আলো দিয়ে তুইরি নূর দিয়ে তৈরি যারা বিশ্বন্ধে আলোর বেগের যাচ্ছে বেশি বেগে ভ্রমণ করতে পারে। বিশ্বন্ধে আছে তারা স্পেশালি এই দরুদ গুলোকে সংগ্রহ করেন দরুদ এবং সালাদ সালাম এটাকে সংগ্রহ করেন পরে নবী সাল আলী সাল্লাম পর্যন্ত পৌঁছে দেন এরপর আল্লাহ রবাহ আলমিন আল্লাহ সুফান ও দেয়ালার ইচ্ছায় নবী করিম সাল আলী সাল্লাম এর জবাব দিয়ে থাকেন একটু চিন্তা করেন যে আপনি মনে করেন আল্লাহ রসুলের দরজায় দাঁড়িয়েছেন কথার কথা কথার কথা মনে করেন যে তিনি জীবিত আছেন কথার কথা আপনি তার বাড়ি চেনেন তার বাসায় গেলেন গিয়ে নক করলেন গিয়ে নক করে বললেন আসসালাম আলাইকুম এবার নবী সালাম ভিতর থেকে আপনাকে বললেন কথার কথা ধরে নেন যে ওয়ালাইকুম এর অর্থ কি ওয়া অর্থ কি? আপনার উপরও শান্তি বর্ষিত হোক। আচ্ছা, আবার মনে করেন আপনি বাসার ভিতরে আছেন, আপনার বাসায় নবীজি এসেছেন সাল্লাল্লাহু আলাইহি কথার কথা। এবার তিনি আপনার দরজায় নক করছেন, নক করে বলছেন, "আসসালামু আলাইকুম। তোমার উপর শান্তি বর্ষিত হোক।" তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে দোয়া তোমার উপরে শান্তি বর্ষিত হোক এটা যে যত বেশি পাবে তার জীবনটা তত সুন্দর হবে না অতএব যে ব্যক্তি যত বেশি দরুদ করবে যত বেশি সালাদ প্রদান করবে নবী সাল্লাম ইনশা আল্লাহ তালা সে সচ্ছল হবে টেনশন ফ্রি থাকবে সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করবে আর সুখ বলতে আমি শুধুমাত্র চাকচিক্য বোঝাচ্ছি না বাড়ি গাড়ি স্ট্যাটাস বোঝাচ্ছি না সুখী হওয়ার জন্য টাকা যথেষ্ট না অনেক সময় দেখবেন কোটিপতি মানুষ সুখী নয় একজন ভ্যান চালক সুখী সুখ টাকা দিয়ে কেনা যায় সুখ বলতে মনের সুখকে বোঝানো হচ্ছে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তো সিদ্ধান্ত করুন আমি যেটা বলতে যাচ্ছিলাম জুমার দিনে বেশি থেকে বেশি নবীর উপর দরুদ পাঠ করতে হবে কোন দরুদ পাঠ করবো একটা সংক্ষিপ্ত দরুদ আছে পড়তে পারে আল্লাহাম্মদ সল্লি ওয়াসাল্লিম ও আয়দ আয় নামী এটা পড়তে পারেন আরেকটা আছে আল্লাহাম্মদ সল্লি আয়ন আহ মুহাম্মেদিম ওয়াসাল্লিম এটা সংক্ষিপ্ত আর যদি আপনার সামনে নেমীর নাম উচ্চারণ করা হয় বলবেন সল্লাল্লাহ ওয়ানিহি ওয়াসাল্লাম অথবা সবচেয়ে সেরা দরুদ হচ্ছে দরুদ ইবরাহিম আল্লাহম্মদ সল্লি আলা মুহাম্মেদ ও আয়দা আয়ন মুহাম্মেদ কেমন সল্লাহ ইটা আন وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد تبطه معمول جمار دين كوربان كتنا بطك دين شكال داشبار ابن شندهاي داشبار كوري دورد كوربان تولكي هابي إن شاء الله تعالى أبنين আমি আমরা সবাই হেরামতের মাঠে নবী সাল্লাহ সুপারিশ পেয়ে যাবো